আমি বাজারে যেতে চাচ্ছি, আমি আম খেতে চাচ্ছি, আমি 10 টাকা চাচ্ছি, আমি আগামীকালকে ছুটি যেতে চাচ্ছি। দর্শক, কাম টু পয়েন্ট। তাহলে প্রথম আমি এখানে যে বাক্যটি লিখেছি, আনা আবগা। আমরা কোনো কিছু চাই, কোনো কিছু দরকার অর্থে আমরা আবগা শব্দটি ব্যবহার করব। যেমন কুয়েতে আবগার জায়গায় এবি বলে, সিমিলার, নো প্রবলেম, এবি বলতে পারেন, আবগাও বলতে পারেন। তাহলে আনা আবগা আমেরিকা, আমি আমেরিকা চাচ্ছি, আবার আমেরিকা দরকার, তাই না? আনা আবগা ফুলুস, আমার টাকা দরকার। আমার মনে হয় আপনারা বুঝতেছেন আমি কি বুঝাতে চাচ্ছি। তো যেমন আনা আবগা ওয়াহেদ আলী বাবা, আমার একজন সোদ দরকার। আমি একটু ক্লাসের বাইরে আমি এভাবেই বুঝাই ভাই, আমার ইনশাল্লাহ ভালো লাগবে। যদি ভালো না লাগে অনেক চ্যানেল আছে ইউটিউবে, দেখবেন দয়া করে, হ্যাঁ। তারপরেও কারণ আমার দ্বারা যদি আপনি উপকৃত না হন তাহলে অযথা সময় নষ্ট না করে আর অন্যান্য চ্যানেল আছে সেগুলো অনুসরণ করবেন। হয়তো অনেকে এরকম কমেন্টস করে আমি দেখি যে ভাই আপনি বেশি বক বক করেন, গিরগির করেন। ভাই আমি বক বক গিরগির করি, সেক্ষেত্রে আমার সাথেও থাকার দরকার নেই, আপনি একটু অন্য পাশে গিয়ে একটু প্র্যাকটিস করেন। বাট আলহামদুলিল্লাহ আমাকে এমনও অনেক লোক বলেছেন যে ভাই আপনি কোন মায়ের পেটে জন্ম নিয়েছেন, আলহামদুলিল্লাহ ভাই অনেক হ্যাপি, অনেক বেতন বেড়েছে, সুন্দর কথা বলতে পারতেছি। তা আমি যে ওনাকে শিখিয়ে দিয়েছি এমন না, আল্লাহর রহমত ছিল এবং ওনার চেষ্টা ছিল। তো বাসাটা হচ্ছে এমন, আমি যে সব পারি তা না, চেষ্টা থাকতে হবে, ঠিক আছে? চেষ্টা করেন, সাকসেস হবেন ইনশাল্লাহ। সো আনা আবগা রু, আনা আবগা আমি চাচ্ছি, আনা এবি আমি চাচ্ছি বা আমার দরকার। তা আমি আনা আবগা রু আমি যেতে চাচ্ছি, রু মানে যাওয়া, আনা আবগা রু। আনা আবগা আক্কেল আমি খেতে চাচ্ছি, আনা আবগা নুম আমার ঘুম দরকার বা আমি ঘুমাতে চাচ্ছি, আনা আবগারু সুখ আমি বাজারে যেতে চাচ্ছি। আশা করি বুঝতে পেরেছেন। আনা আবগারু সুখ আমি বাজারে যেতে চাচ্ছি। ওকে, তো আমি বাজারে যেতে চাচ্ছি, আনা আবগারু বাজার। আচ্ছা, আনা আবগারু সাওয়া সাওয়া ইনতা, আনা আবগারু সাওয়া সাওয়া ইনতা আমি তোমার সাথে যেতে চাচ্ছি। সাওয়া সাওয়া মানে সাথে অথবা মা মানে সাথে, ঠিক আছে। আনা আবগারু বাররা আমি বাহিরে যেতে চাচ্ছি। আনা আবগারু ইজাজা আমি ছুটি যেতে চাচ্ছি। শব্দগুলো লেখেন, ইজাজা মানে ছুটি, বা আনা আবগারু সফর, অনেকে সফরকে ছুটি বোঝাচ্ছে, ঠিক আছে। আনা আবগারু মুস্তাশফা হসপিটালে যেতে চাচ্ছি। আনা আবগারু হাল্লাক, আমি শব্দগুলো বলার উদ্দেশ্য হলো ভাই এই শব্দগুলো কাজে লাগবে, এগুলো ইন ডেলি লাইফে ব্যবহার হয়, নোট করেন। হাল্লাক মানে সেলুন। আনা আবগারু খাইয়াত আমি দর্জি দোকানে যেতে চাচ্ছি, খাইয়াত মানে দর্জি দোকান। আনা আবগারু ফুন্দুকিয়া, ফুন্দুকিয়া, ফুন্দুকিয়া মানে আবাসিক হোটেল, আর মাতাম মানে হচ্ছে restaurant, restaurant. Okay fine, come to point. আশা করি you have got, আশা করি you have understood the sentence what have I told you.
নাম্বার 2 লিখেছি হুনাক ফি শুরুতা। হুনাক, এই বাক্য দিয়ে আমি 1 ঘন্টা লেকচার দিতে পারবো আপনাকে ইনশাল্লাহ। হুনাক মানে ওইখানে, ফার্স্ট অফ অল জানতে হবে ওইখানে বুঝাতে আমরা হুনাক ব্যবহার করব। ওয়াদ্দি মানে পাঠানো, হুনাক ওয়াদ্দি ওইখানে পাঠাও, হুনাক ফি ওইখানে আছে, আবার মাফি মানে নেই, ফি মানে আছে, মাফি মানে নেই। হুনাক ফি ওখানে আছে, হুনাক মাফি ওখানে নেই, হুনাক ফি তালাতা নফর ওখানে তিনজন লোক আছে, তাই না? হুনাক ফি তালাতা নফর ওখানে তিনজন লোক আছে। ডিয়ার লার্নার্স, তো হুনাক ফি সুরুতা, আমি কি দিয়েছি? সুরুতা, একটু বাড়িয়ে দিই। হুনাক ফি সুরুতা দাবেদ, দাবেদ মানে অফিসার। হুনাক ফি ওখানে আছে, সুরুতা দাবেদ ওখানে পুলিশ অফিসার আছে, পুলিশ অফিসার, সুরুতা মানে পুলিশ। একটু বুদ্ধি খাটান, ওকে। এখন ভাই বলেন, আমি যদি বলি ওখানে নাই, তাহলে ফি মানে আছে, মাফি মানে নাই, বাকি বকবকটা অ্যাড করিয়ে দিবেন, বাকি যে বকবক করেছি সেটা ইনক্লুড করে দিবেন। তাহলে হুনাক মাফি সুরুতা দাবেদ, ওখানে পুলিশ অফিসার নেই, হুনাক ফি আশকারি, ওখানে আর্মি আছে। এখন আসেন একটু প্রশ্ন করে দেখেন, হুনাক ফি, হুনাক ফি ওখানে আছে, হুনাক ফি, হুনাক ফি ওখানে আছে, প্রশ্ন করলে এটাই থাকবে, বাট ধাক্কা দিতে হবে। হুনাক ফি ওখানে কি আছে, হুনাক এস ফি ওখানে কি আছে, এস মানে কি, হুনাক এস ফি ওখানে কি আছে, হুনাক ফি সুরুতা ওখানে পুলিশ আছে। ওকে, এরপর লিখেছি হুনাক ফি তাপ্তিশ, ওখানে চেক, ওখানে এটা একটি প্রশ্ন করেছে, হুনাক ফি তাপ্তিশ ওখানে কি চেক করতেছে, কোনো কিছু চেক করা বা পুলিশ চেক করেছে, এয়ারপোর্টে চেক করতেছে, এ চেক করাকে তাপ্তিশ বলবেন। আবার ফায়েজ মানে পরীক্ষা, ফায়েজ, ফায়েজ, ঠিক আছে। জায়েজ মানে প্রস্তুত, জায়েজ, জায়েজ নোট করেন, প্রস্তুত। হুনাক ফি তাপ্তিশ ওখানে কি চেক করতেছে। এরপর লাস্টে লিখেছি কুল্লু, কুল্লু মানে সব, আবার কুল্লু সাই সব কিছু, কুল্লু শান্তা ব্যাগ, কুল্লু হাকিবা ব্যাগ, হাকিবা এবং শান্তা ব্যাগ, কুল্লু হাকিবা বা কুল্লু শান্তা খাল্লি হুনা, খাল্লি মানে রাখো, হুনা মানে এইখানে, কুল্লু শান্তা খাল্লি হুনা, সব ব্যাগগুলো এখানে রাখো, কুল্লু শান্তা খাল্লি হুনা। দর্শক, আমার আসলে অনেকে বলে যে ভাই বেশি লং টাইম কেন ক্লাস নেন, গিরগির করেন, এই জন্য আমি এখন থেকে ছোটো ছোটো ক্লাস নিব, লং টাইম ক্লাস হলে জানাবেন।